তো গাইস দেখাই আপনাদেরকে, দেখেন নাইট টাইম কাতার কি সুন্দর একটা দৃশ্য। দেখেন এই যে ট্রেলারটা যাচ্ছে, দেখেন কত এই গাড়িটা কিন্তু যাচ্ছে আপনার সৌদি আরবে, ঠিক আছে? এই দেখেন এটা কাতারের রাতের দৃশ্যটা অনেকটা সুন্দর। কাতারে যদি আপনারা ঘুরতে আসেন তো বুঝতে পারবেন। অসংখ্য ভিডিও আমি আপলোড করছি কাতার সম্পর্কে, রাতে নাইট সম্পর্কে। দেখেন কাতারে নাইট টাইম কি সুন্দর একটা দৃশ্য ফিল করা যায়। হ্যাঁ, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাই এই পাশেও জুম করে। অসংখ্য গাড়ি, এটা কিন্তু মেন রোড। হ্যাঁ, কাতারের দৃশ্যগুলো আমার কাছে সেই ভালো লাগে রাত্রের বেলা আপাতত। এইগুলো জায়গাতে আপনি দিনের বেলা তেমন একটা ভালো ই পাবেন না, রাত্রের টাইমে কিন্তু আপনি সে একটা ভালো একটা ফিল পাবেন। হ্যাঁ, তাদেরকে জুম করে ভালোভাবে দেখাই। কাতার রাত্রে ভিডিওটা করছি আপনাদের মধ্যে দেখানোর জন্য আর কি। হ্যাঁ, ভিডিওটা সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।